আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে shilajit নিয়ে কথা বলব। Shilajit হলো হিমালয় থেকে আসা একটা রহস্যময় সুপার ফুডস, যেটা দেখতে আলকাতরার মতো কালো। আয়ুর্বেদিক এক যুগ যুগ ধরে এটা চলে আসছে। এটাকে রসায়না বলে। এটা একটা ন্যাচারাল রেজিন, যেটার মধ্যে পাওয়া যায় ফুলভিক অ্যাসিড, অনেক ধরনের মিনারেলস। এটাকে ন্যাচারাল মাল্টিভিটামিনও বলে। তবে শিলাজিতের উপকারিতাগুলো জানতে আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা টিপুন। এখন আসুন এর উপকারিতাগুলো জানি। আপনার শরীরের এনার্জি, স্টেমিনা বৃদ্ধি করে, আপনার ক্লান্তি দূর করে, আপনার সেলের মাইটোকন্ড্রিয়াল ফাংশনগুলো বৃদ্ধি করে, আপনার ব্রেন হেলথের জন্য এটা অনেক উপকারী। আপনার ব্রেনটা সুস্থতা রাখে, মেমোরি পাওয়ারটা বাড়িয়ে দেয়, কনসেন্ট্রেশনটা বাড়িয়ে দেয়, ব্রেনের মধ্যে কোনো ইনফ্লামেশন বা প্রদাহ পড়লে ওগুলা ভালো করে। পুরুষ হরমোন যেরকম টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি করে, যেটা নাকি আপনার যৌন শক্তিটা বৃদ্ধি করে দেয়, আপনার বীর্যটা গাঢ় করে, টাইমিংটাও বাড়িয়ে দেয়। এটা আপনার বয়স ধরে রাখতে সাহায্য করে। যেখানে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো ফ্রি রেডিক্যালসের লগে লড়াই করে, আপনার স্কিনগুলো গ্লো করে দেয়। এটা ইমিউনিটি হিসাবে ভালো কাজ করে। এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দেয়, কারণ এখানে অনেকগুলো মিনারেলস থাকে। তবে আপনি কিভাবে এটা নেবেন আসুন জানি। যদি কম পরিমাণে নেন তাহলে এটা কোনো কাজ দিবে না, বেশি পরিমাণে নিলে এটা অনেক সাইড এফেক্ট হবে। তবে সহি মাত্রায় আপনি নিলে আপনার অনেক ভালো কাজ করবে। এটা অনেক ডোজেস ফর্মে পাওয়া যায়, যেমন পাউডার ফর্মে পাওয়া যায়, রেজিন ফর্মে পাওয়া যায়, ট্যাবলেট এবং ক্যাপসুল ফর্মে এটা পাওয়া যায়। তবে রেজিনটাই বেশি উত্তম। আপনি এটা গরম দুধ বা গরম জলের সাথে ভালোভাবে মিক্স করে আপনি এটা প্রত্যেকদিন সকালে 100 থেকে 300 mg পর্যন্ত স্টার্টিং আপনি এটা শুরু করতে পারেন। পরে লাহে লাহে এটা বৃদ্ধি করেন 500 to 1000 mg, আপনার শরীরের স্ট্রেংথের উপর ডিপেন্ড করে। অবশ্যই আপনার শরীরে বুঝ নিয়ে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। কমেন্টে জানান আপনি shilajit কিভাবে নিতে পছন্দ করেন। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.